মোবাইল ফোন সার্ভিস সেন্টারে নেওয়ার আগে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। প্রথমত, ফোনের সমস্ত গুরুত্বপূর্ণ ডেটা ব্যাকআপ করে নিন। আপনার ছবি, ভিডিও এবং কন্ট্যাক্টগুলো ক্লাউডে সেভ করে রাখুন, কারণ সার্ভিস সেন্টারে ফোনের ডেটা মুছে ফেলা হতে পারে। এরপর ফোনের সমস্ত অ্যাপস এবং পাসওয়ার্ড লগ আউট করুন। এটি আপনার ব্যক্তিগত তথ্য রক্ষা করবে। যদি আপনার ফোনে সিম কার্ড থাকে, তাহলে সেটি বের করে নিন। সিম কার্ড হারানোর ঝুঁকি এড়াতে এটি খুবই গুরুত্বপূর্ণ। এখন চলুন সার্ভিস সেন্টারে যাওয়ার সময়ের কিছু বিষয় নিয়ে কথা বলি। সার্ভিস সেন্টারে গেলে ফোনটি হাতে নিয়ে গিয়ে সঠিকভাবে সমস্যা ব্যাখ্যা করুন। পরিষ্কারভাবে বলুন ফোনে কি সমস্যা হচ্ছে। কখনোই ফোনের সমস্যা নিয়ে সন্দেহ প্রকাশ করবেন না, কারণ এটি প্রযুক্তিবিদদের কাজকে জটিল করে তুলতে পারে। সার্ভিস সেন্টারে অপেক্ষা করার সময় অন্য গ্রাহকদের সঙ্গে কথা বলার চেষ্টা করুন। তাদের অভিজ্ঞতা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তবে ফোনের সমস্যা নিয়ে আলোচনা করার সময় সতর্ক থাকুন। ফোনটি সার্ভিস সেন্টার থেকে ফেরত পাওয়ার পর প্রথমে ফোনটি চালু করুন এবং দেখুন সবকিছু ঠিকঠাক কাজ করছে কিনা। ফোনের স্ক্রিন, ক্যামেরা এবং অন্যান্য ফিচারগুলো পরীক্ষা করুন। যদি কিছু ঠিক না থাকে, তাহলে তাৎক্ষণিকভাবে সার্ভিস সেন্টারের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়া ফোনের ডেটা পুনরুদ্ধার করতে ভুলবেন না। ব্যাকআপ থেকে আপনার সমস্ত তথ্য ফেরত আনুন। এখন ফোনটি ব্যবহার করার পর কিছুদিন নজর রাখুন। যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে দ্রুত সার্ভিস সেন্টারে ফিরে যান। এই পদক্ষেপগুলো অনুসরণ করলে আপনার মোবাইল ফোন সার্ভিস সেন্টারে নেওয়া এবং ফেরত পাওয়ার প্রক্রিয়া অনেক সহজ হবে। সবসময় সচেতন থাকুন এবং আপনার ফোনের যত্ন নিন।